আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন রয়েছি কলারোয়া উপজেলার সরসকাটি বাজারে। এই সরসকাটি বাজার থেকে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা যদি একটু ঘুরে দেখাই, এই যে আপনারা পিছনে দেখছেন, এটা কিন্তু সরসকাটির অংশ। এই যে সরসকাটি বাজার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী। আমরা যেহেতু বাজারের এক প্রান্তে রয়েছি, আমরা রয়েছি যশোর সীমান্তে, কলারোয়া অর্থাৎ সাতক্ষীরা জেলা এবং যশোর জেলার সীমান্ত এলাকায় আমরা দাঁড়িয়ে রয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এই মুহূর্তে এক্ষুনি আপনাদেরকে যশোর নিয়ে যাব। আসুন প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন একটা সুন্দর ব্রিজ। এই ব্রিজটি যশোর জেলা এবং সাতক্ষীরা জেলাকে সেতুবন্ধন করেছে। দর্শক মণ্ডলী, আমরা যেহেতু হাঁটতে হাঁটতে যাচ্ছি, তবে জানি না হয়তো দু মিনিটের ভিতরেই আপনাদেরকে যশোর নিয়ে যাব। প্রিয় দর্শক, এটা শুনলে কেমন লাগে যে আমরা সাতক্ষীরা জেলায় রয়েছি, আমরা কপোতাক্ষ নদের উপরে নির্মিত যে ব্রিজটি আপনারা দেখছেন, সেই কপোতাক্ষ নদটি, এই কপোতাক্ষ নদের উপরে যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা হেঁটে চলেছি। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি যশোর জেলায়, যশোর জেলার কেশবপুর উপজেলায় আপনাদেরকে নিয়ে যাব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা যশোর থেকে ঘুরে আসি। দর্শক, আপনারা দেখছেন এক পাশে, এটা যশোরের ভিতরেই একটা কফি হাউস। আপনারা দেখছেন সেই কফি হাউসটা একটা সুন্দর মনোরম পরিবেশে এই কফি হাউসটা নির্মিত হয়েছে, এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে মানুষ অবসর সময় কাটানোর জন্য, একটু চা কফি পান করার জন্য এখানে আসেন। সেই কফি হাউসটা আমি আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কিন্তু প্রায় যশোরের নিকটবর্তী চলে এসেছি। আমরা যশোর জেলায়, আমরা এই তো এই তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যশোর জেলায় পা রাখলাম। এদিক ঘুরে ধরো, আমরা যশোর জেলায় পা রেখেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি যশোর জেলায়। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাতক্ষীরা জেলা থেকে যশোর জেলায় চলে এসেছি। আমরা যশোরের একজন মানুষের সঙ্গে কথা বলবো। ভাই, আপনার কি নাম?
মোহাম্মদ আব্দুল মজিদ।
আব্দুল মজিদ।
যে
তো বাড়ি কোন জায়গায়?
কেশবপুর।
কেশবপুর।
কেশবপুর বাজারে।
কেশবপুর বাজার। এটা কোন জেলা?
যে এটা যশোর জেলা।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি কোথায়?
যশোর জেলার ভিতরে।
যশোর জেলার ভিতরে।
যে
তা আমি তো এইমাত্র সাতক্ষীরা জেলা থেকে আসলাম।
যে যে হ্যাঁ, সাতক্ষীরা জেলা, ওই যে গাঙের ওই পার।
জি, গাঙের ওই পারে সাতক্ষীরা জেলা, আর এটা হলো যশোর জেলার কেশবপুর থানা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেশবপুর যশোর জেলা। যে
তো আপনাদের এ পাশে তো একটা বাজার গড়ে উঠেছে, তাই না?
যে যে জি।
তো এই যে সাতক্ষীরা জেলার মানুষ আর যশোর জেলার মানুষ, আপনারা তো সন্ধ্যাবেলা এক জায়গায় বসে চা খান নাকি?
হ্যাঁ, চা খাই। জি জি,
হ্যাঁ, তো তখন কেমন লাগে আপনাদের সঙ্গে যশোর জেলার মানুষ এবং সাতক্ষীরা জেলার মানুষের মধ্যে যে সৌহার্দ্য গড়ে গড়ে উঠেছে, তো সেটা আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে। হুম, হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে?
অবশ্যই।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি যশোর জেলার কেশবপুর উপজেলার ভিতরে। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই আপনার বাড়ি কোথায়?
এই জায়গায় বাড়ি, কাস্তায়।
এখানেই বাড়ি। কি নাম আপনার?
সাত্তার শেখ।
সাত্তার শেখ। তো আপনার গ্রামের নাম কি?
কাস্তা।
কাস্তা। এটা কি যশোর জেলার?
এটা কেশব না, এটা কেশবপুরে।
এটা কেশবপুরের ভিতরে, অর্থাৎ যশোর জেলার ভিতরে।
কেশবপুর। হ্যাঁ,
তো আপনি এখন কোথায় যাবেন?
এই কেশবপুর যাবো।
কেশবপুর যাবেন। আসলেন কোথা থেকে?
কেশবপুরতে কাজ ছিল, এর জন্য আসলাম।
ও, কেশবপুর থেকে আসছিলেন, আবার কেশবপুরে চলে যাবেন।
হুম হুম।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু অর্থাৎ পাঁচ মিনিট আগে ছিলাম সাতক্ষীরা জেলায়, এখন আমরা চলে এসেছি যশোর জেলার কেশবপুর উপজেলায়।
এখন কেশবপুর।
প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে সকলকে জানিয়ে দেবেন যে সাতক্ষীরা জেলা এবং যশোর জেলার যে সেতুবন্ধন করেছে, যে সেতুটি রয়েছে, সেই সেতুটি কিন্তু আমি পার হয়ে আপনাদেরকে যশোর জেলায় নিয়ে এসেছি। আমি আবারও পার হয়ে যশোর জেলার কেশবপুর থেকে চলে যাব আবার সেই সাতক্ষীরা জেলায়।
আপনি একটু ওই জায়গায় দাঁড়ান।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু সাতক্ষীরা জেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।